গরু কিনে যাদের খামার করার ইচ্ছা, দুধ বেচে দুটো পয়সা করে কিস্তি দিবেন, এটা গরু নেবেন। যেমন বাচ্চাটার এত এত সুন্দর গ্রোথ বাচ্চার, ঠিক আছে?
তারা এই সকল গরু অনায়াসে নিতে পারে আর কি। আচ্ছা, আর এখন তো আর ওই বাচ্চা ভাই কাঁচাও নাই, কাটারও ভয় নাই।
না না না,
আচ্ছা, একদম ঝাড়া দিয়ে উঠছে। আর এই সকল গাভীর দুধ একদম জেনুইন বুঝ করে ইনশাল্লাহ নিতে পারে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ধরেন সিটারি বাটপারি ব্যবসার দিন শেষ করে দেওয়া লাগবে ভাই।
সঠিক জিনিস নিজের মতো বুঝ করে নেওয়ার জায়গাগুলো ইনশাল্লাহ আছে।
এই কিছু ব্যবসায়ী আওয়ামী লীগের পরিচয় দিয়ে দিয়ে সারারা বাটপারি করছে, ঠিক আছে?
অবশ্যই ভাই, আমরাও চাই। আচ্ছা আচ্ছা, এখন তো আর ওই জায়গা নাই।
এই সুযোগ আর নাই, এই সুযোগ আর নাই।
আচ্ছা আচ্ছা, তো যারাই
এখন বাটপারি করলে উচিত জবাব দেওয়া হবে, সঠিক বিচার করা হবে।
এটাও দেখা গেল যে গাভী অনেক থাকে, দেখানোর সাহস হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবলেম আছে, বলতে হবে যেটা প্রবলেম। ব্যবসায় তো লস লাভ সবই থাকবে।
আচ্ছা, এই সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা নাসির ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। কি অবস্থা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা,
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো, ভালো।
বেচা কিনা কেমন হচ্ছে? খুবই ভালো।
জি জি জি,
লোকজনের আনাগোনা মনে হয় ভালোই না? সবাই চিনবে, তারপরে নতুনরা আপ ডাউন করে পরিচয়টা ঠিকানা সহ।
আমি নাসির, নাসির ডেয়ারি ফার্ম, আমাদের পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া ফার্ম।
আচ্ছা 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 আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার একদম মিডিল পয়েন্টে তো আপনাদের খামার।
জি জি জি, কবরস্থান সংলগ্ন।
আচ্ছা, তো ভাই আজকে নতুন চমক কি, প্রতিবেদনে কেমন গাভী দেখাবো আমরা?
আজকে গাভী তিন চারটা দুধের গাভী আছে, তিন চার দুধের গাভী দেখাবো, খুবই মানসম্মত এবং অনেক দুধের গাভী।
আচ্ছা আচ্ছা
এবং জি জি,
আচ্ছা, খামারে তো গাভীর অভাব নাই, বা এই চারটা পাঁচটা সাতটা দেখানোর কারণ কি?
এটা ভাই অত গাভী একবার দেখানো যায় না, ওই লং টাইম লাগে, মানে একটা প্রতিবেদন ওইভাবে ইয়া হয় না। আর সবই বিক্রি।
খামারে যা আছে সবই তো বিক্রির, যারা নিতে চায় ভিডিও কলে বাকিগুলো তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা, খামারে অ্যাটলিস্ট সর্বনিম্ন কত টাকার গাভী হবে একদম লাস্টের দিকে প্রতিবেদন বাদে?
একদম লাস্টের দিকে প্রতিবেদন বাদে আপনার আমাদের তো বাচ্চাও কিছু আছে বকনা, সেগুলোর হিসেব ধরলে মুন্ডি বকনা আছে বা আরো ফ্রিজিয়ান বাচ্চা আছে জার্সি।
আচ্ছা আচ্ছা, আপনাদের আইটেমের তো অভাব নাই ভাই।
হ্যাঁ, এখন আইটেমের কথা যদি একদম সর্বশেষ গরু ধরেন, গরুর জাত হিসাবে আহ বাচ্চা আছে পঁয়ষট্টি হাজার আশি।
আচ্ছা, তাতে সাধ্যের মধ্যে গাভী মিলবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ মিলবে।
আচ্ছা, দেখা গেল যে একদম নিচে এক লাখের কাছাকাছি থেকে শুরু করে সর্বোচ্চ এরকম একটা ব্যাপার গাভী আছে।
গাভী যেগুলো বাচ্চা এক আধবার দিছে বা দিবে, গাভী রেডি হয়ে গেছে, এগুলো ধরেন এক লাখ পনেরো থেকে দেওয়া যাবে।
অ্যাটলিস্ট সর্বনিম্ন এক লাখ পনেরো থেকেও আজকে গাভী ইনশাল্লাহ খামারে প্রেজেন্ট।
জি জি,
যারা ফোন দিবে ভিডিও কলে সবকিছু দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, এসে দেখে শুনে নিয়ে যাবে, এই আর কি সুযোগ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো দহন করে দেখে নেওয়ার জায়গাগুলো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে দহন করে নিতে পারবে।
রানিং বাজারটা কেমন যাচ্ছে? কালেকশন তো প্রতিনিয়ত,
বাজার ভালো ভাই, বাজার গরুর বাজার ভালো।
আচ্ছা প্রতিনিয়ত তো আপনাদের গাভী আপডেট হয়, সেই হিসাবে বাজার তো তুলনামূলক ভালো ইনশাল্লাহ না?
জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, এবং ক্রয় ক্ষমতার মধ্যেই বাজার আছে এখন বর্তমান।
আচ্ছা, সাধ্যের মধ্যে ইনশাল্লাহ হবে।
জি জি জি
আচ্ছা, কথা বেশি বাড়াবো না, যেহেতু গাভী পাঁচ পিস, আগে গাভীগুলার দিকে যাই।
জি চলেন।
নাসির ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন একদম সাদা কালোর ছাপ, ভাই জাত কি এটার?
জাত এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, কালেকশন এলাকা থেকেই।
কালেকশন কোথা থেকে এটা? এলাকা থেকেই।
জি ভাই, ছয় দাঁত বয়স, একবারে ছয় দাঁত বের হয়েছে, ছয় দাঁত বলতেছে, কারণ দাঁত নিয়ে সিটারি করি না আমরা।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? ছয় দাঁত। ছয়। আচ্ছা, ওই লুকোচুরির কোনো হিসাব নাই।
না না না, প্রয়োজনে দেখেন প্রথম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা ছয় দাঁতে ভাই? প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বগন বাচ্চা পড়ছে।
জি জি, ষাঁড় বাচ্চা,
এই বাচ্চাটা খুলে মায়ের দিকে একটু ছেড়ে দেন।
একদম মানে অরিজিনাল, এখানে কোনো ভেজাল কোনো কথা নাই, ভেজাল কোনো কাজ নাই।
আচ্ছা, ওই দাঁত আসে ধরবে, হাসি দিলেই তো ভাই প্রমাণ শেষ।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা দেখি হারোপাড়ায় আট দাঁতের গরুই নাই, কিন্তু গরু চেক করলে আবার আট দাঁত ছাড়া গরুই নাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
ঠিক আছে। বাচ্চার বয়স আজকে তেইশ দিন।
তেইশ দিন।
জি, দুধ একদম ক্লিয়ার, পরিপূর্ণ দুধ নামে গেছে।
তাহলে কি দুধ একদম ক্লিয়ার? আচ্ছা, দেখি বাছুরটা টান দেন, কেমন টানতেছেন এখন?
এখন সকাল বিকাল ভাই তেরোটা দুধ পাচ্ছি, তেরো চোদ্দ এরকম, তেরোর কমে নাই।
রানিং তেরো লিটার। আচ্ছা, আসলে কয় লিটার দেখে নিতে পারবে?
আসলে আপনি তেরো প্লাস।
তেরো পার করে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে সম্ভব ভাই? দুধ কি আরো বাড়বে নাকি তেইশ দিনের পরে যায়?
দুধ আর বাড়বে না, আবার তেরো প্লাস হচ্ছে সেটা বললাম।
তাহলে কিভাবে বেশি দেখে নিতে পারবে? আচ্ছা, তো একটু ধারবারটা দেখানোর ব্যবস্থা করে দেন, আমরা শুরু গাভিটার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি দেখা দিচ্ছি।
নাসির ভাই, ধারবার দেখানো শুরু করতে করতে বৃষ্টি চলে আসলো অলরেডি।
হ্যাঁ একদম ধার বাট ভাই পাইপ গ্যারান্টি, এখানে গ্যারান্টি ছাড়া কোনো কাম হয় না।
আমি একটু বৃষ্টিটাকে দেখাই নিয়ে নেই ভাই, একদম ভরপুর বৃষ্টি চলে আসছে।
জি জি জি, একদম বৃষ্টি।
আচ্ছা, দেখি ধারবারটা একটু আমাদের ক্লিয়ার করে দেখাই দেন।
এই যে ক্লিয়ার, এক
বাম হাত দে ভাই, বাম হাত দিয়ে টান দেন।
দুই, এই দেখেন একদম পাইপ,
দেখি পিছনে দুইটা,
এই যে
এই পাশের চারটাই ক্লিয়ার আছে।
একদম ভাই। এই কুঞ্চি বানের গরু, মাকুড়ে ওলান, এটা সচরাচর পাওয়া যায় না।
জি,
খুব ভালো মানের গরু, যারা কিস্তি তুলছেন গরু কিনে তাদের খামার করার ইচ্ছা, দুধ বেচে দুটো পয়সা করে কিস্তি দিবেন, এটা গরু নেবেন। যেমন বাচ্চাটার এত এত সুন্দর গ্রোথ বাচ্চার, ঠিক আছে।
তারা এই সকল গরু অনায়াসে নিতে পারে আর কি। আচ্ছা, আর এখন তো আর ওই বাচ্চা ভাই কাঁচাও নাই, কাটারও ভয় নাই।
না না না,
আচ্ছা, একদম ঝাড়া দিয়ে উঠছে। আর এই সকল গাভীর দুধ একদম জেনুইন বুঝ করে ইনশাল্লাহ নিতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভী দাম কেমন নির্ধারণ করছেন?
দাম এক লাখ পঁয়ষট্টি, আজকে বৃষ্টির কারণে আবহাওয়া খারাপ বর্তমান আবার হয়ে গেছে, দাম কমায় দিলাম ষাট, ষাট।
আচ্ছা আচ্ছা, একবারে ষাট। সম্মানী হবে কি এখানে আর?
সম্মানী দান আর কি সম্মানী করতে বলেন, বলেন আপনারা তো দাম কমান, বলেন।
না, দাম কমাবো না ভাই, আপনি আপনি যদি দেওয়া যায় এখন তো যদি জায়গা থাকে।
একবারে পঁচপান্ন ফিক্স, পঞ্চান্ন একদম।
ফাইনাল দাম পঞ্চান্ন, দুধের গ্যারান্টি জেনুইন।
বারো লিটার গ্যারান্টি, একশোর বোনাস, এক লিটার বোনাস।
আচ্ছা, পঞ্চান্ন হাজারে বারো।
হ্যাঁ পঞ্চান্ন হাজারে বারো, কিন্তু বিরিয়ানি কিন্তু ওর প্রথম।
আচ্ছা, এটাই হলো কথা ভাই। প্রথম রাউন্ডের গাভী ইনশাল্লাহ এরকম দামে যদি কোথাও পায়।
হ্যাঁ, আর সিটের বাটপার দিবি হলো বারো লিটার এক লাখ দশে, এক লাখে। এই সিটারদের আমি একবার ব্যবসা বাণিজ্য দান ক্লোজ করে দেওয়ার ব্যবস্থা করা লাগে।
আচ্ছা
যারা যেসব সিটার বলবি যে এক লাখ দশে দশ লিটার বারো লিটার দুধ হয়, এদের মুঠ গরু আমি কিনে নেবো, আমার কাছে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, দুই নাম্বারটা দেখ। নাসির ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম পুরা বডি ভাই কালো রঙের, চুতলা বাদ দিয়ে সাদা।
জি, জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি এটার ভাই? Holstein Friesian.
জি, এটাও ছয় দাঁত।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটাও ছয় দাঁত।
জি, দুই নম্বর বাচ্চা,
ছয় দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা? দেখি বাচ্চাটাকে একটু ভালো করে দেখেন। সান্না বকন বাচ্চা পড়ছে,
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ একদম লাল সাদার ছাপ না?
জি
আচ্ছা, বয়স কেমন হলো এই বাচ্চাটার?
জি জি জি, বাচ্চাটার বয়স আজ নয় দিন।
নয় দিন।
হ্যাঁ,
এটা তো এটা মোটামুটি দুধ দেখার জায়গা হয়ে গেছে।
দুধ চলে আসছে বারো এগারো বারো লিটার আসছে, আরো দুই এক লিটার আসবে আশা করি।
বাচ্চাটার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, অলরেডি এগারো বারো চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা আসবে এই দুধ তো রানিং দেখেই নিতে পারতেছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কয়দিন দুধ দেখার জন্য জায়গাগুলো আপনার এখানে থাকতেছে ভাই?
এখানে ভাই উনি টাকা দিয়ে সারা জীবন দুধ দেখে নিলেও আমার সমস্যা নেই, কারণ আমাদের টাকা দিলি ধরেন আমরা গরু একটা কিনে নিয়ে আসবো।
সারা আচ্ছা, সঠিক জিনিস নিজের মতো বুঝ করে নেওয়ার জায়গাগুলো ইনশাল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন সিটারি বাটপারি ব্যবসার দিন শেষ করে দেওয়া লাগবে ভাই। এই কিছু ব্যবসায়ী আওয়ামী লীগের পরিচয় দিয়ে দিয়ে সারারা বাটপারি করছে, ঠিক আছে, এই সুযোগ আর নাই, এই সুযোগ আর নাই।
অবশ্যই ভাই, আমরাও চাই। আচ্ছা আচ্ছা, এখন তো আর ওই জায়গা নাই। আচ্ছা আচ্ছা, তো যারাই
এখন বাটপারি করলে উচিত জবাব দেওয়া হবে, সঠিক বিচার করা হবে।
ইনশাল্লাহ ভাই আপনারা আছেন ইনশাল্লাহ, এই জায়গা এইগুলো যদি আপনারা নিজে হাতে সমাধানগুলো করে দেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সমাধান, হান্ড্রেড পার্সেন্ট সমাধান না করতে হলে আরো বাড়াই থাকবো না, ঠিক আছে।
আচ্ছা, সেটাই হলো কথা। তো বাছুরটাকে ছেড়ে দেন, আমরা একটু ধার বাচ্চাটা দেখে নেই। দেখি বাচ্চাটাকে ছেড়ে দেন
ধারবাট গ্যারান্টি আছে, প্রতিটা ধান ধারবাট দেখা লাগবে।
ভাই, যেহেতু আমি প্রেজেন্ট রানিং দেখাই দিই,
তারপরেও আপনি বললেন দেখা দিচ্ছি। আমাদের ডিস্টার্ব থাকলে সেটা ডিস্টার্ব বলে দেবো যে
দুধের গ্যারান্টিটা তো আমি যাচাই করতে পারতেছি না, সে ওটা কাস্টমার যাচাই করবে, ধার বাটটাও যাচাই করতে পারতেছি।
এটা ডিস্টার্ব আছে। ধারবাট একশো একশো।
দেখি টান দেন একটা একটা করে।
মানে বলতেছি কেন যে বৃষ্টির মধ্যে ধরেন যে আসলে প্রতিবেদনের টাইমে বৃষ্টিটা চলে আসছে। এই দেখেন একদম সুন্দর সুন্দর, যে যে পিছনে,
মাশাআল্লাহ, তো অনেক মোটা র্যাক মাশাআল্লাহ। দেখি ওই পাশের দুইটা দেখি,
এই যে পিছনে
ব্যাস সামনেরটা দেখি।
বাবা
মাশাআল্লাহ, চারটাই একশো একশো ক্লিয়ার আছে।
একশো একশো ভাই, এটা কোন রকম।
আসলে ভাই অনেক অনেক জায়গায় অনেক জায়গায় প্রতিবেদন করি ভাই, এই ধারবাট দেখায় কিন্তু অনেকেই সাহস পায় না।
আসলে যারা ভেজাল প্রতিবেদন করে তারা সাহস কিভাবে পাবে?
আচ্ছা আচ্ছা,
এখানে একটা একটা গরুতে গা প্রেগনেন্ট গরু কিনলে ধারবাটে প্রবলেম হতেই পারে, ওটা প্রবলেম বলেই বিক্রি করা লাগে।
জি, অনেক দুধের গাভীতেও দেখা গেল যে গাভী অনেক থাকে, দেখানোর সাহস হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবলেম আছে বলতে হবে যে এটা প্রবলেম, ব্যবসায় তো লস লাভ সবই থাকবে।
আচ্ছা, এই জায়গাগুলো একদম ক্লিয়ার করা উচিত, যারা গাভী কিনবেন আগে সকল কিছু যাচাই তারপরে সিদ্ধান্ত। আচ্ছা, তো নাসির ভাই এটাকেও এটা লাস্ট কত দাম?
জি জি জি, এটা লাস্ট দাম এক লাখ ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট। আর এক আর দুই যদি জোড়া ধরে কেউ নিয়ে নিতে চায় জোড়ায় পাঁচ হাজার কম,
জোড়া ধরে নিলে পাঁচ হাজার কম, জোড়া এই প্রথম এক দুই নিলে মনে করেন যে তিন লাখ দশ হাজার টাকা দাম, তিন লক্ষ দশ, তিন লক্ষ পনেরো ছিল, রাউন্ড করে দিলাম দশ।
তিন লক্ষ দশ। জোড়ার উপরে রাউন্ড করে দেওয়া যায় না। আচ্ছা, তিন লক্ষ পনেরো ছিল, পাঁচ হাজার তো কমাইলেন জোড়ার উপরে ভাই।
হ্যাঁ দশ, ওই জোড়ার উপরেই তো, পনেরো ছিল।
কমায় রাউন্ড করা যায় না সোজা তিনশো, কেন লসের দিকে চলে যায়?
না না করা যায় না। হ্যাঁ হ্যাঁ নিশ্চিত।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, আপনার সাথে কথা বলে নিবে, পরবর্তীটাকে দেখেন।
জি
নাসির ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো মোটামুটি একদম ডাবল বডির একটা গাভী।
জি জি।
আচ্ছা পুরাই একদম কালো কুচকুচো রং ভাই, জাত কি এটার?
এটার জাত ফ্রিজিয়ান,
আচ্ছা তলাবার দিয়ে মনে হয় হালকা একটু সাদা সাদা আছে না?
এটা একটু মানে ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়া মিক্সড বলা চলে।
আচ্ছা অস্ট্রেলিয়ার সাথে মিক্স।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন এটার?
এটা আট দাঁত, এই মাত্র আট দাঁত বের হয়েছে, মানে ছয় দাঁত।
আট দাঁত। আচ্ছা
এটা অন্য কোনো লোক হলে আমার বিশেষ চার দাঁত বলতো, ঠিক আছে।
ভাই যার যার গরু বিক্রির স্বার্থে যার যার মতো করে বলে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাটপাড়ির দিন ভাই শেষ, এই এলাকায় আর বাটপাড়ি করতে দেবো না, এতে যা হয় হবে, ঠিক আছে।
আচ্ছা এবার কয় নাম্বার বাচ্চা এটা?
এবার দুই নম্বর বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। সান্না বকন করছে এটা, ষাঁড় বাচ্চা না?
জি জি।
বয়স কেমন হলো ভাই বাচ্চাটার?
বাচ্চার বয়স আছে সাত দিন।
সাত দিন।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথের একটা বাচ্চা পড়ছে।
জি।
আচ্ছা তো ভাই গরুর গায়ের উপরে দেখলাম হালকা হালকা দাগ, এটা কিসের?
এটা অ্যালার্জি হয়েছিল ভাই, এটা এক ধরনের অ্যালার্জি ছিল, সেই অ্যালার্জি এখন ঠিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এখন আর কোনো সমস্যা নাই।
ভালো করে দেখাই দেন আমাদের, কারণ ভাই আপনি কিন্তু শুরুর দিকেই বলছেন যে যা হবে সঠিক তথ্য।
এই যে দেখেন। জি জি জি। হ্যাঁ, সমস্যা থাকলে আমরা বলে দেবো, কিন্তু এই গরুর সমস্যা থাকলে আমরা কিনতামই না, যে এত গরুর মধ্যে গরু রাখা যাবে না।
আচ্ছা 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 এটা একদম খালি পশম উঠে গেছে, এটা কোনো ঝামেলা নাই আর কি, বাস্তবে দেখলে বুঝতে পারবে।
জি জি। না না না, তবে এটা একটা কোনো গরিব মানুষ, দরিদ্র লোক নিতে পারবে। এটা এত দুধ আপনার আড়াই লাখ তিন লাখ টাকা গরুর দুধের সমান দুধ হবে, কিন্তু অতটা অতটা দাম আমি রাখবো না।
আচ্ছা বাচ্চাটার কোয়ালিটিও দেখলাম মাশাআল্লাহ দহন করার মতো,
আজকে আমি চেয়েছিলাম যে পুরোটা দোহন করা দেখাবো,
মা বোনরা দহন করতে পারবে অনায়াসে না?
কিন্তু বৃষ্টির কারণে হচ্ছে না। যাই হোক, মনে করেন যে এই গরুটা সকালেই টেন প্লাস মানে দশ প্লাস দুধ, দশ লিটার প্লাস দুধ পাবে, পাওয়া যাচ্ছে অলরেডি।
আচ্ছা সকালের এক টানে দশ পার করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, পার করে ফেলে।
আচ্ছা
এবং মনে করেন যে সারাদিনে এর পনেরো প্লাস দুধ চলে আসছে।
রানিং আসলে দেখতে পারবে ইনশাল্লাহ।
জি জি, এখন পনেরো প্লাস দুধ দহন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর মনে করেন যে ষোলো সতেরো সতেরো আঠারো লিটার দুধ হবেই আশা করা যায়। কিন্তু বর্তমান সময়ের কথা, বর্তমান সময়ের কথা বলতেছি আর কি।
ধারবাটটা একটু দেখাই দেন, যেহেতু প্রত্যেকটা গাভীর ধারবাট আমরা দেখে নিচ্ছি। আচ্ছা দেখি নাসির ভাই একটু ধারবাটটা একটু দেখানোর ব্যবস্থা করেন
দেখেন দেখেন, একদম সফট এবং এত মোটা, আসলে অবিশ্বাসযোগ্য।
ভাই, বাম হাত দিয়ে টানতেন আরো স্পষ্ট ভাবে দেখা যাবে। মাশাআল্লাহ।
একদম একদম, যে মানে চাপলেই দুধ বাড়ায়, চাপলেই দুধ বাড়ায়, যে কোনো লোক এটা দহন করতে পারবে।
এইসব গাভী আসলে গরিব মানুষের জন্য পারফেক্ট বলা যায় না?
একদম ভাই, এই গরুটা খামারি যাদের মনে করেন অনেক গরু আছে, দুধের গরুর প্রয়োজন, আহ অল্প দামে বেশি দুধের গরু, এগুলা পাওয়া যাবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে প্রবাসী ভাইরা অনেক সময় চিন্তা করে ভাবিদের গাভী কিনে দিবে, এরকম গাভী কিনে দিলে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খালি প্রবাসীদের টার্গেট করে করে প্রবাসীদের সাড়ে সর্বনাশ আপনারা টাকা ফেলাইছেন, বুঝছেন। প্রবাসীরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে গরু কিনা এই প্রতিবেদন দেখে দেখে আমার মনে হয় যে আর এই যারা প্রবাসী যায় না দেশে আছে এরা এত ক্ষতিগ্রস্ত হয় নাই।
আচ্ছা আচ্ছা ভাই আমি একটা কথা বলি আমার
কারণ ছাড়ই আসে প্রবাসীদের জন্য, আর সব সুযোগ সুবিধা প্রবাসীদের জন্য।
না তো নাসির ভাই এটার দাম একদম বাচ্চা সহ কত টাকা?
এটা ভাই দাম তো আসলে দুই লাখের উপরে দাম, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু ওই যে গায়ে একটু অ্যালার্জি বের হয়েছিল, আমাদের কেনাটাও পর্তায় আছে।
কত টাকা রাখতে পারবেন?
এখন এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম এটা।
এক লক্ষ পঁচানব্বই, পাঁচ হাজার দুইয়ের থেকে কম আর কি।
জি জি, দুই থেকে পাঁচ হাজার কম, এটা আলোচনা করার একটু স্কোপ আছে।
আচ্ছা আচ্ছা, আর দুধের গ্যারান্টি যারা আসবে জেনুইন পনেরো নিজে হাতে মিলাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে গ্যারান্টি দিয়ে তো কোনো মেলে না কারোরই, তবে দুধের গরু আসে দুই তিন বেলা দহন করে নিয়ে যাওয়া উচিত
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন তো। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ মিলবে তো।
ইনশাল্লাহ।
আচ্ছা তো সাইড করে দেন।
না মিললে তার যাওয়া আসার সমস্ত খরচ আমি দিয়ে দেবো, প্রাইভেট কারে যেন সারা বাংলাদেশ থেকে যেখানেই আসে পনেরো প্লাস দুধ না হলে তার কষ্ট আমি দিয়ে দেবো।
আচ্ছা পুরো প্রাইভেট খরচ আপনার। আচ্ছা তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল।
নাসির ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি ভালোই বড় সড়ো বডি, একদম সাদা কালোর ছাপ, কালো রং শরীরে বেশি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ান আর জার্সি ক্রস দুটো।
জাত কি এটার? আর গাভীগুলাকে যদি ভাই আমরা বাইরের থেকে দেখাইতে পারতাম অনেক সুন্দরভাবে দেখাইতে পারতাম আর কি।
হ্যাঁ, এখন বৃষ্টির কারণে এখন যেভাবে হোক আসলে আপনাদের তো শিডিউল পাওয়া যায় না, ওই জন্য দিয়ে দিলাম আর কি।
তো জার্সি ভাই দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত বয়স ভাই মানুষ ওই যে আমার যেটা জেনুইন আছে আট দাঁত।
আট দাঁত।
হ্যাঁ, গাভীটা প্রেগনেন্ট অবস্থায় আছে আর আঠারো বিশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
আট দাঁতে এখন গাভীটা কি অবস্থায় আছে? আচ্ছা আঠারো থেকে বিশ দিন সময় নেবে।
জি জি, এটা তিন নাম্বার বাচ্চা।
আচ্ছা এবার কয় নাম্বার বাচ্চা দিবে ভাই? তৃতীয় বাচ্চা হবে।
জি জি,
আচ্ছা আগের দুইটা বিয়ানের রেকর্ড কি আপনি জানেন? দ্বিতীয়টার কি রেকর্ড জানেন?
আমরা যখন যেখান থেকে কিনছি ওইটা উনি বাড়িওয়ালা বলছে সতেরো লিটার আঠারো লিটার দুধ পাইছে আর কি, এই এইটুক জানা, এর বেশি কিছু জানা নেই।
আচ্ছা সময় এখনো টোটালি?
আঠারো থেকে বিশ দিন সময় আছে।
আচ্ছা তাহলে তো কেবল রস নামাটা শুরু হচ্ছে বলা যায়।
হ্যাঁ, রস নামা শুরু হয়েছে।
আচ্ছা তো এই বিয়ানে কেমন আইডিয়া করা যায় ভাই এটার থেকে?
ভাই আইডিয়া তো আমি প্রেগনেন্ট করি না, তবে গরুর যে বৈশিষ্ট্য যেভাবে আসতেছে তাতে আঠারো সতেরো আঠারো দুধ আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা সতেরো থেকে আঠারোর মতো ইনশাল্লাহ একটা আইডিয়া করা যায়। তো এই এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
জি জি, তা এই অবস্থার দাম এক লাখ আশি হাজার টাকা দাম নির্ধারণ করছে।
এক লক্ষ আশি।
জি
আচ্ছা যারা কিনবে বাস্তবে এগুলা দেখে নিবে। আর এই প্রেগনেন্ট গাভিগুলো তো বাচ্চারা গ্যারান্টি একশো একশো।
হ্যাঁ হ্যাঁ, একশো একশো গ্যারান্টি।
আচ্ছা দেখি একশো একশো গ্যারান্টি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী গাভিটাকে দেখি।
জি চলে।
ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, মোটামুটি এটাও মাঝারি বডি পার করবে আর কি।
মাঝারি মাঝারি প্লাস আর কি।
আচ্ছা একদম টোটালি ভাই বিস্কুট কালারের একটা গাভি, জাত কি এটার?
এটা জার্সি, একদম বাঘাবাড়ি যে জার্সি বলা হয় সেই বাঘাবাড়ির জার্সি।
আচ্ছা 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 বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দেন না।
বৈশিষ্ট্যগুলো দেখেন যে ওই যে চোখ, কান, মাথার ভিতরে দাবা, মাথার মাঝখানে ওই যে দাবা, শিং।
জার্সি চিনতে হলে কিন্তু ভাই মাথায় দেখতে হবে।
জি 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 জি, গলায় কোনো কম্বল নেই, চোখ ঢেলা ঢেলা, কানে পশম, মানে বাঘাবাড়ির জার্সির যে সকল বৈশিষ্ট্য থাকে তার সকল কিছু এটার মধ্যে বিদ্যমান আছে।
আচ্ছা তাতে বাংলাদেশের টপ। আচ্ছা আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত বয়স এটা ভাই ছয় দাঁত থেকে আট দাঁত বের হয়েছে।
আট দাঁত বের হয়েছে, এখন প্রেগনেন্ট।
জি জি, এখন প্রেগনেন্ট।
সময় কেমন নেবে ভাই এখনো?
জি, সময় আর এটার বেশি না, এটা আপনার তেইশ থেকে চব্বিশ দিন সময় আছে।
সময় কেমন আছে? আচ্ছা আর কয় নাম্বার বাচ্চা দিবে ভাই এটা?
এটা রস চলে আসছে।
কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা বাচ্চা দুই কি তিন এরকম হবে।
দ্বিতীয় অথবা তৃতীয় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের কেনা
আচ্ছা একই রেট আপনি জানেন না এটার? ভাই এটার দুধের আইডিয়া কেমন করা যায়?
এটা দুধের আইডিয়া আসলে একজন হাজি মানুষের বাড়ি থেকে ওটা কিনা, উনি বলছে যে উনি সতেরো আঠারো লিটার দুধ পাইছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা, একদম কাঁচা বাচ্চাতে সতেরো আঠারো পাইছে।
জি জি জি, কাঁচা বাচ্চাতে সতেরো আঠারো লিটার পাইছে, এটা বলছে, তার কথার উপর নির্ভর করে আমরা গরুটা ক্রয় করছি, সেই কথার পরিপ্রেক্ষিতেই কথা বলা আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা, তো এখনো তার টোটালি সময় আছে কেমন ভাই?
সময় আছে এটা পনেরো চোদ্দ পনেরো দিন এরকম।
চোদ্দ থেকে পনেরো দিন।
জি জি, রস নামা শুরু হয়েছে।
রস টস নামা অলরেডি শুরু হয়ে গেছে। আচ্ছা, তো যারা গাভী কিনবে অবশ্যই সকল কিছু দেখে কিনবে। আর জার্সি তো ভাই এখন একটু পাওয়া যেতে চায় না, জন্য চাহিদাও বেশি।
হ্যাঁ, জার্সি চাহিদা অনেক বেশি, আমাদের কাছে এখনো ধরো চোদ্দ তেরো চোদ্দটা জার্সি আছে।
আচ্ছা আচ্ছা, সেই দিক থেকে ভাই আমরাও তো প্রতিবেদন করি, দেখি দামটাও একটু ভারী ভারী সব জায়গায় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ফিজিয়ান গাভীর থেকে জার্সির দামটা কিন্তু ভারী ভারী হয়ে যায়।
জিনিস যে ভালো ওই জন্য জার্সির দাম একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় বাংলাদেশের আবহাওয়ায় ফিজিয়ানের থেকেও বেশি সেটেল না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের জন্য খুবই পারফেক্ট একটি জাত।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই অবস্থায় দাম এটার দরদাম না করলে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা নেব।
দরদাম না করলে এক লক্ষ বিরানব্বই।
জি,
আলোচনার জায়গা বা সম্মানের জায়গা কি এরপরে হবে?
সম্মানের জায়গা এখন আলোচনা হালকা করা যাবে, হালকা মানে যৎ সামান্য, জাস্ট সম্মানী।
হালকা একটু আলোচনা করতে পারবেন। আচ্ছা তো নাসির ভাই, দেখানোর মতো তো অনেক গাভী আছে, কিন্তু এত তো দেখানো সম্ভব না।
জি, গরু এই পাশে সব প্রেগনেন্ট, সাত মাস আট মাস একটু ধরেন, ছয় মাস, এগুলো জার্সি, দুই দাঁত দাঁতে নাই, ছয় দাঁত, চার দাঁত, সব রকমেরই আছে।
আচ্ছা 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 আচ্ছা
বিশ লিটার, পঁচিশ লিটার, আঠারো লিটার, এগুলো দুধের গাভী এখানে আছে।
আচ্ছা, যার যেমন চাহিদা এই গাভীগুলো ইনশাল্লাহ নিতে পারে আপনার সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এত গরু তো দেখানো সম্ভব না, তারপরে বৃষ্টি।
আচ্ছা আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, লাস্টে আপনার ফোন নাম্বারটা যদি নিজে মুখে,
Zero one seven three seven double five two four nine three, imo WhatsApp আছে।
imo WhatsApp আছে, যে কোনো সময় যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো কথা নাই, প্রতিবেদন যারা দেখছে মেসেজ দেওয়া হয়ে গেছে, আর কোনো নতুন মেসেজ নাই।
আচ্ছা, যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, আর কোনো নতুন মেসেজ হবে না।
না না না,
আচ্ছা নাসির ভাই, আজকের মতো বিদায় নিচ্ছে, আবার নতুন চমক নিয়ে কবে হাজির হব?
যে কোনো দিন আপনার ইচ্ছা, কালকে আসলে কালকেও পারবেন।
আচ্ছা, যদি সামনে আবার শিডিউল বের করতে পারি ইনশাল্লাহ দেখা মিলবে আপনার।
জি, ওয়ালাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।